এগুলো 2 in 1, দুই পাশে ইউজ করা যায়, দিনের বেলাও আলো আসবো না। এরপরে একটা আছে বটগাছ ডিজাইন, এটারও দুইটা কালার, এটা অনেক সুন্দর ডিজাইন। হোমটেক্সের পর্দা কিনুন মাত্র 210 টাকা। ইসলামপুর থেকে পাইকারি দামে হোমটেক্সের পর্দা কিনুন মাত্র 210 টাকা। এরপরে একটা আছে, এগুলো সেম 2 in 1। এই যে একটা আছে অনেক সুন্দর ডিজাইন, এটা একবার নতুন আসছে, মাশরুম ডিজাইন বলে এটাকে। কমের মধ্যে মোটা পর্দা, ইসলামপুর থেকে পাইকারি দামে পর্দা কিনেন মাত্র 300 টাকা। কটন পর্দা মাত্র 300 টাকা। কমের মধ্যে মোটা পর্দা কিনুন মাত্র 300 টাকা। অনেক সুন্দর ডিজাইন এগুলো, এগুলো 2 in 1। এই যে নেটের মধ্যে সম্পূর্ণ নতুন কালেকশন, ঠিক আছে। এটার মধ্যে এটা হচ্ছে লেমন কালার, গোলাপি কালার আর হচ্ছে ক্রিম কালার। এগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, এই একটা আছে 250 টাকা। হ্যাঁ, এটা অনেক সুন্দর ডিজাইন, একবারে নতুন আসছে, তারা ফুলের ডিজাইন, তারা ফুল অ্যাশ কালার। এগুলো মাত্র 900 টাকা। এগুলো হাজার গোলাপ বেগুনের মধ্যে এটা 250 টাকা অনলি। জল ছাপার মধ্যে অনেক সুন্দর ডিজাইন, একবার নতুন আসছে, ঠিক আছে। একটা আছে, এটা সুন্দর ডিজাইন, এগুলো 230 টাকা অনলি। এসি ঘরের জন্য সম্পূর্ণ মোটা পর্দা, ঠিক আছে। দিনের বেলা তো আলো আসবে না, রাত্রেও আসবে না আলো। এই যে এটা কাঁচবাঙ্গা, এটার মধ্যে 7টার মতো কালার আছে। এই একটা আছে, এগুলো হচ্ছে 230 টাকা। এই যে একটা 230 টাকা। ভাই এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, দিনের বেলাও আলো আসবে না, গ্যারান্টি করা, ঠিক আছে। লাইটের টর্চ লাইট মারলেও আলো আসবে না, এরকম সম্পূর্ণ ব্ল্যাক আউট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের কাছে আছে দেশি, চায়না, ইন্ডিয়ান, তুর্কি এবং পর্দা যতটি আইটেম আছে সবগুলো আমাদের কাছে আছে, সব আইটেমের পর্দা আছে।
মানে দেশি বিদেশি সব ধরনের পর্দা আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ জি
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ভাইজান, আমাদের দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া পর্দা বিতান, ঠিক আছে। ইসলামপুর ফেব্রিক্স প্লাজা দ্বিতীয় তলা। আর যদি কেউ না চিনতে অসুবিধা হয় তাহলে হচ্ছে পুকুরপাড়া এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, মানে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবে। আর ইসলামপুর এসে ফোন দিলে হবে। আমাদের 5টা দোকান, আপনি যেখান থেকে আসে যে আমি ভাই আমি ইসলামপুর আছি, যে অমুক জায়গায় অমুক বিল্ডিংয়ের সামনে আছি, আপনাকে দোকান করি, তাহলে আপনাদের সমস্যা নাই আর আমরা আমাদের লোক নিয়ে আসবো।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
ভাইয়া প্রথমে আমাদের দেশীয় পর্দা 130 টাকা দামের পর্দাগুলো দেখাবো, অনলি 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ ভাইয়া, এই যে 130 টাকা, 4 কুচি পিস 130 টাকা, 4 কুচি পিস 130 টাকা।
আচ্ছা
দেখেন এই যে এটা চাইলে 4 কুচি করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি চাইলে ছয় কিছু করতে পারবে নাকি চাইলে? আচ্ছা আচ্ছা, ওকে
কেউ যদি চায় 6 কুচি, 8 কুচি, 10 কুচি, মানে কাস্টমাইজ করে দেওয়া যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আর কি, ঠিক আছে।
ওকে,
এই যে এগুলো হচ্ছে আপনার 130 টাকা অনলি, অনলি 130 টাকা।
130 টাকা
জি জি, এগুলো 130 টাকা। কিন্তু গোল চাকাটার দাম অবশ্যই আলাদা, এটা মাথায় রাখবেন, ঠিক আছে।
আইলেটের দাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আইলেটের দামটা আলাদা। এগুলো সব 130 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 130 টাকার মধ্যে কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
হ্যাঁ, আমার কাছে প্রায় আপনার হলো 2000 ডিজাইন আছে 130 টাকা কোয়ালিটির।
2000 ডিজাইন হবে
হ্যাঁ ভাই, এই যে এগুলোর কালার আছে, এগুলো সেম 130 টাকায়, ঠিক আছে। এগুলো 130 টাকা। এই যে 4 কুচি পিস 130 টাকা, গোল চাকাটার দাম আলাদা, ঠিক আছে।
আলাদা।
আবার কেউ যদি আবার এরকম ডিজাইন করে নিতে চায় তাহলে ডিজাইন করে দেওয়া যাবে, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার হলো 4 কুচি প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা,
হ্যাঁ, এগুলোরও কালার আছে, প্রত্যেকটার 4-5টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের। আবার চাইলে কেউ 130 টাকার মধ্যে সেম ডিজাইনটা করতে পারবে। কমের মধ্যে হচ্ছে মোটা পর্দা, এটা ফুল কটন ফেব্রিক্স, ঠিক আছে। এগুলা 4 কুচি পিস আপনার হচ্ছে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, অনলি 4 কুচি পিস 300 টাকায়। এটা আবার কিন্তু আলো আসবে না, ঠিক আছে, এটা কটন, অনেকে কটন ফেব্রিক্সের মধ্যে চাচ্ছে, ওই কটনগুলো এগুলো আর কি। 4 কুচি পিস হচ্ছে 300 টাকা। কেউ যদি লেসটা দেয় লেসটার দাম সামথিং কিছু বাড়বে আর কি, ঠিক আছে। এগুলো 4 কুচি পিস হচ্ছে 300 টাকা। এই যে একটা আছে, এগুলো 4 কুচি পিস 300 টাকা। এই যে এগুলো 4 কুচি পিস 300। এগুলো সম্পূর্ণ কটন। এগুলো কেউ যদি দেখা গেছে এসি রুমে ইউজ করতে চায় করতে পারবে। আবার দেখা গেছে যদি যে আমি কটনগুলো পছন্দ আমার, যে অনেকে কটন পছন্দ ওই হিসাবে নিতে পারে। অনেক সুন্দর ভারী পর্দা, এগুলো অনেক ভারী, ডিজাইনটা একবার নতুনের মধ্যে, নতুনত্বের মধ্যে। হ্যাঁ ভাই, এখন দেখা হচ্ছে সিআরপি ফেব্রিক্সের মধ্যে সেন্সিটিভ ফেব্রিক্স। এটা 5 কুচি পর্দা হচ্ছে 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, শুধু পাইপিনের দামটা আলাদা। এগুলোর মধ্যে প্রায় আপনার 2000 ডিজাইন আছে, প্রত্যেকটার কালার আছে, 5-7টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে।
আচ্ছা,
এই যে এটা কাজভাঙ্গা, এটার মধ্যে 7টার মতো কালার আছে, ঠিক আছে। এই যে এটা আবার সেঞ্চুরি ডিজাইন, এটার মধ্যে 7টার মধ্যে কালার আছে, ঠিক আছে। এগুলো যদি আবার কেউ চায় এক কালারের মধ্যে নিতে, এক কালার চাইলে দেওয়া যাবে। এই যে এগুলো আবার এক কালারের মধ্যে, এই যে এগুলো আবার 4 কুচি পিস হচ্ছে 300 টাকা অনলি।
300 টাকা,
হ্যাঁ, অনলি 4 কুচি পিস 300 টাকা, ঠিক আছে। এগুলো সবগুলোর কালার আছে, ঠিক আছে। যে যে কালার চাই ওই কালার দেওয়া যাবে। আবার এগুলো আছে আপনার হলো 6 কুচি পিস হচ্ছে আপনার হলো 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, এটা 6 কুচি পিস হচ্ছে 1000 টাকা। শুধু লেস পাইপিং বর্ডারটা আলাদা আসলে ভাই। তারপর দেখা হচ্ছে আমাদের হোমটেক্সের কাপড়, ঠিক আছে। 4 কুচি পিস পর্দা হচ্ছে অনলি 210 টাকা।
210 টাকা,
হ্যাঁ, 4 কুচি অনলি 210 টাকা, ঠিক আছে। এগুলো একবার পাইকারি রেট আমাদের, ঠিক আছে। 4 কুচি 210। এই যে একটা আছে, এগুলো 4 কুচি 210 টাকা। এই যে 4 কুচি 210, যেটা নিব শুধু আইলেটের দামটা আলাদা। এই যে এগুলো 4 কুচি, এটা আবার 4 কুচি 230 টাকা। এই যে এটা গোল্ডেন কালার, এগুলো 4 কুচি 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ, দেখা গেছে আমরা 4 কুচি সবগুলো 4 কুচি দাম বলছি। কেউ চাইলে 6 কুচি চাইলে 6 কুচি নিতে পারবো, 8 কুচি চাইলে 8 কুচি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর কোনোটাই যদি মিস করে ওইটাও 4 কুচি নাকি?
কম বেশ করলে দাম কম বেশ হবে, ঠিক আছে। হ্যাঁ, ওগুলো 4 কুচি, আমরা 4 কুচি হিসেবে দাম বলি। আমাদের পর্দার একটা সাইজ আছে, ওই সাইজ অনুযায়ী দাম বলে আর কি।
আচ্ছা, কেউ চাইলে 6 কুচি, 8 কুচি, 10 কুচি করে নিতে পারে, মানে কুচি বাড়লে দাম বাড়বে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে, জি। হ্যাঁ, দাম বাড়বে। এই যে এটা, এগুলো হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা,
হ্যাঁ, 300 টাকা লেস দিয়ে। এই একটা আছে 250 টাকা, ঠিক আছে। এই একটা আছে আপনার হলো 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ, এটা 250 টাকা, ঠিক আছে। এই একটা আছে, এটা সুন্দর ডিজাইন, এগুলো 230 টাকা অনলি, ঠিক আছে। এগুলো আবার গোল চাকাটা একটু সম্পূর্ণ আলাদা, এটা 5 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা,
যে কোনো লোক চাইলে পছন্দ করে নিতে পারবো, দেখে নিতে পারবো যে আমি এটা দিব 5 টাকা দামেরটা দিব, 10 টাকা দামেরটা দিব, চেক করে নিতে পারবে।
মানে আইলেটের দাম আলাদা, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, চয়েস করে নিতে পারবে। এই যে এগুলো হচ্ছে 250 টাকা।
ওকে, 250 টাকা,
হ্যাঁ, 250 টাকা। এগুলো হাজার গোলাপ বেগুনের মধ্যে, এটা 250 টাকা অনলি। এই যে একটা আছে, এগুলো 300 টাকা, আয়না ডিজাইন।
300 টাকা,
হ্যাঁ, আয়না ডিজাইন অনলি মাত্র 300 টাকা। এই যে একটা আছে আয়না গোলাপি কালার, এটা হচ্ছে লম্বা আয়না গোলাপি, 4 কুচি 300 টাকা অনলি।
300 টাকা,
হ্যাঁ, এই একটা আছে, এগুলো হচ্ছে 230 টাকা।
এই যে একটা 230 টাকা। একটা আছে বেলি ফুল ডিজাইন গোলাপি কালার 230।
230।
হ্যাঁ, এটা আবার হচ্ছে আপনার হলো 350 টাকা। গার্ডেন পিন গ্রিন কালার, এটা হচ্ছে 230 টাকা, ঠিক আছে। কেউ যদি লেসটা দেয়, লেসের দামটা একটু আলাদা, দাম বাড়বে। এগুলো হচ্ছে হ্যাঁ দামি কম দামি হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, মানে ভিডিও কলে দেখাবো, যেটা চাই ওটা দেওয়া যাবে।
আচ্ছা, লেসের তো দামি কম দামি হয়ে থাকে। আচ্ছা
এগুলো 230 টাকা অনলি।
আচ্ছা, 230 টাকা। যেমন এই একটা লেস, আবার এটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক, হ্যাঁ পাথরের মধ্যে এটা অনেক সুন্দর।
আচ্ছা,
এ লেস দিলে 4 কুচি 300 টাকা পড়বে, আর লেস ছাড়া 230 টাকা।
300 টাকা, 230 টাকা।
হ্যাঁ, এই একটা আছে 230 টাকা, এই একটা আছে, এগুলো 230 টাকা। এই যে এবার দেখাবো হচ্ছে আপনার হলো হোমটেক্সের মধ্যে চিংড়ি ডিজাইন, এগুলো 250 টাকা।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল হোমটেক্স। হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল হোমটেক্স, এটা প্রত্যেকটা গজে গজে সিল থাকবে, রং কালার উঠে রিটার্ন আছে, 5 বছর গ্যারান্টি করা একবারে, ঠিক আছে, রং কালার গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা,
এই একটা আছে 250 টাকা। হ্যাঁ, অনলি 250।
250 টাকা। সরিষা ফুল।
জি, শস্য ফুলে একটা দুবাই ডিজাইন কফি কালার 230 টাকা অনলি।
আচ্ছা,
আমাদের সম্পূর্ণ পাইকারি, কেউ যদি এক পিস এক পিসে দেওয়া যাবে, সমস্যা নাই। আর আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, চেক করে মাল নিতে পারবে।
মানে পাইকারি দামে আপনাদের কাছ থেকে খুচরা নিতে পারবে।
হ্যাঁ, খুচরা নিতে পারবে।
ওকে,
আপনি চেক করে আপনার মাল ঠিক আছে কিনা চেক করে বাকি টাকা দিবেন। আগে কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা অ্যাডভান্স করলে হবে। এই একটা আছে, এগুলো হচ্ছে আপনার 250 টাকা। একটা আছে এক পাতা ডিজাইন 230 টাকা অনলি, অনেক সুন্দর ডিজাইন।
230 টাকা,
হ্যাঁ, গ্রিন কালার, এই প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা কালার আছে। এটারও দুইটা কালার, এটা জরা পাতা অ্যাশ কালার, এগুলো হচ্ছে 250 টাকা।
250 টাকা,
হ্যাঁ, এই একটা আছে 250 টাকা। তারপরে একটা আছে, এগুলো হচ্ছে 230 অনলি।
230।
হ্যাঁ, অনলি 230। এই যে অনেক ডিজাইন ভাইয়া, এত ডিজাইন দেখানো পসিবল না, বুঝছেন। এই যে ভিতরেও আছে, এগুলো অনেক ডিজাইন আছে, যে যেটা চাই ভিডিও কলে চাইলে দেখাতে পারবো। আর আমাদের 5টা দোকান ইসলামপুরে, ঠিক আছে, আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি, আপনি ভিডিও কলে যাচাই করে নিতে পারেন ভাই।
ভাই তারপরে কি দেখাবেন?
তারপর আমাদের এই চায়না কোয়ালিটি দেখাবো, চায়নার মধ্যে খুব রিজনেবলের মধ্যে এগুলো হচ্ছে 4 কুচি পিস অনলি হলো 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, 650। এটা হচ্ছে এক গোলাপ 650 টাকা, এই বেলি ফুল 650 অনলি, 4 কুচি পিস অনলি 650 টাকা।
আচ্ছা, এগুলো তো ফুলে ফুলে থাকবে।
হ্যাঁ, এগুলো ফুলে ফুলে থাকবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কুচির মধ্যে ফুল থাকবে।
ওকে,
এই যে এগুলো হচ্ছে 650 টাকা অনলি, ঠিক আছে। 4 কুচি পিস অনলি 650 টাকা। গোল চাকাটার দামটা শুধু আলাদা, এগুলো 650। এই বেলি ফুল ডিজাইন প্রত্যেকটা 4টা 5টা করে কালার আছে। এই যে এগুলো অনলি 650 টাকা। এই একটা আছে সেঞ্চুরির পাতা ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে 800 টাকা। এটা তিনটা কালার, এটা 800 টাকা। এই যে যেগুলো 800 টাকা। ভাইজান কেউ যেন চায়না ইন্ডিয়ান তুর্কি সোফার কাভার লাগিয়ে, যে এগুলো সব সোফার কাভার, ঠিক আছে। তুর্কি সোফার কাভারগুলো আছে, ইন্ডিয়ান চায়না সব আছে এগুলো।
মানে এগুলোও পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছে পাইকারি দামে, আমাদের স্টক অনেকগুলো আছে, কেউ চাইলে ছবি পাঠিয়ে দিলে আমরা দিতে পারবো ভাইজান। তারপরে চায়না বেস্ট কোয়ালিটিগুলো দেখাচ্ছি এখন। এটা হচ্ছে ওর 4 কুচি অনলি 800 টাকা। হ্যাঁ, অনলি 800।
800 টাকা,
এটা রুইতন ডিজাইন, এগুলো 4 কুচি অনলি 800 টাকা। এই যে এগুলো হচ্ছে আপনার হলো 900 টাকা। এই যে একটা আছে অনলি 900 টাকা, তারা ফুলের ডিজাইন, তারা ফুল অ্যাশ কালার, এগুলো মাত্র 900 টাকা। এই যে একটা আছে অনলি 800 টাকা।
800 টাকা,
হ্যাঁ, 800 টাকা। একটা আছে 800 টাকা। এগুলো 4 কুচি পিস সম্পূর্ণ একবারে পাইকারি দাম আমাদের ইসলামপুরের সম্পূর্ণ পাইকারি, আমাদের 5টা শোরুম, আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি। কেউ যদি ভিডিও কলে চাই, সরাসরি দোকান আসতে চাই, দোকান আসতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, কেউ চাইলে থান কাপড় নিতে পারবে কিনা,
হ্যাঁ, কেউ যদি ফেব্রিক্স চাই ফেব্রিক্সও নিতে পারবো, কোনো প্রবলেম নেই।
মানে পর্দার কাপড় নিতে পারবে আপনাদের কাছে?
হ্যাঁ, কাপড় নিয়ে যেতে পারবো, যে আমি আপনার কাছে বানাবো না, হ্যাঁ কাপড় নিয়ে যাবো, আমি কি অবশ্যই নিতে পারবো, নো প্রবলেম। এই যে এগুলো হচ্ছে অনলি 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
4 কুচি পিস অনলি 800 টাকা। গোলচা কাটার দামটা শুধু আলাদা, এই আইলেটটার দাম, এগুলো 800 টাকা।
মানে আইলেটের দাম সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ জি, সম্পূর্ণ আলাদা, এগুলো হচ্ছে 800 টাকা, ঠিক আছে। এবার দেখাবো হচ্ছে রাজকীয় ডিজাইন, একবারে টার্সেল ডিজাইন বলে এটাকে। এগুলো 2 in 1, দুই পাশে ইউজ করা যায়, দিনের বেলাও আলো আসবো না, এসি রুমের জন্য পারফেক্ট।
আচ্ছা,
এই যে দেখেন 2 in 1, কোনো মানে উল্টা উল্টা হ্যাঁ ঘুরে গেরাই ব্যবহার করতে পারবে।
মানে ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবে। ওকে,
এগুলো 4 কুচি পিস অনলি 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, 4 কুচি পিস অনলি 1800 টাকা। একটা আছে গোল্ডেন কালার, সেম ডিজাইনই, এই যে দেখেন 2 in 1, এগুলা 4 কুচি পিস অনলি 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, এই যে গোল চাকা আর পাইপিংটা দিলে দামটা একটু বাড়বে, ঠিক আছে। একটা আছে বাঁশ গাছ ডিজাইন বলি আমরা, ঠিক আছে, এটাও সেম 2 in 1, এগুলো অনলি 1800 টাকা পিস।
1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা। এই একটা আছে, এই যে এগুলো হচ্ছে 1800 টাকা। আবার এই একটা আছে আয়না ডিজাইন, এগুলো হচ্ছে আপনার হলো 4 কুচি পিস 2000 টাকা।
মানে রাজকীয় পর্দা
হ্যাঁ, রাজকীয় পর্দা, অনেক সুন্দর ডিজাইন এগুলো, এগুলো 2 in 1। এখন আমি যা দেখাচ্ছি সবগুলো 2 in 1। এগুলো 4 কুচি পিস অনলি 2000 টাকা। গোল চাকাটার দামটা আলাদা। হ্যাঁ, তারপরে একটা আছে আয়না ডিজাইন, এটা এই যে মুকুটের মধ্যে আয়না, এই যে একটা, এটা পেস্ট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর ডিজাইন। এগুলো 4 কুচি 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, 4 কুচি 1800 টাকা। এই যে একটা আছে বড় পাতার মধ্যে, অনেক সুন্দর ডিজাইন, এগুলো নতুন আসছে একবার আপডেট। এই যে এগুলো হচ্ছে 4 কুচি পিস 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো চাইলে 2 in 1, এটা সেমি 2 in 1 আর কি, ঠিক আছে, জল ছাপা পিছনে।
ওকে,
তারপরে একটা আছে, এটা কালার আর কি, গোল্ডেন কালার, এগুলো হচ্ছে 1500 টাকা অনলি।
এটা চারটা কালার হবে,
এটা 4টা কালার আছে, জি। এই একটা আছে, তারপর এই যে লটকন ডিজাইন, এটারও 3টা কালার আছে, এগুলো হচ্ছে 1300 টাকা অনলি।
1300 টাকা,
হ্যাঁ, 4 কুচি পিস অনলি 1300 টাকা। এই যে একটা আছে অনেক সুন্দর ডিজাইন, এটা একবার নতুন আসছে, মাশরুম ডিজাইন বলে এটাকে, ঠিক আছে। ডিজাইনটা একটু দেখেন, অনেক সুন্দর মাশরুম ডিজাইন, এটা 2 in 1, দুই পাশে ইউজ করা যায়। এগুলো হচ্ছে 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
হ্যাঁ, এগুলো 2000 টাকা পিস।
এটা তো মোটা হবে,
হ্যাঁ, অনেক মোটা এগুলো, এটা একটা পর্দা প্রায় আপনার 6 থেকে 7 কেজি ওজনের, ঠিক আছে। এরপরে একটা আছে, এগুলো সেম 2 in 1, অনেক সুন্দর ডিজাইন, এই যে এগুলো সম্পূর্ণ 2 in 1, ঠিক আছে। এগুলো 4 কুচি হচ্ছে 2000 টাকা।
2000 টাকা,
হ্যাঁ, এগুলো 2000 টাকা পার পিস। গোল চাকাটার দামটা আলাদা। এই একটা আছে রুইতন ডিজাইন, গোল্ডেন কালার, এগুলো হচ্ছে 1300 টাকা।
1300 টাকা,
হ্যাঁ, এগুলো 1300 টাকা। একটা আছে, এগুলো 1300 টাকা। এই যে একটা, এটাও সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে 1200 টাকা।
1200 টাকা,
হ্যাঁ, এটা 1200 টাকা। এই যে একটা 1200 টাকা। এই যে এটা আবার 1500 টাকা।
শেড পর্দা।
হ্যাঁ, শেড পর্দা, সেটার মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এটা পুরানো হলেও কিন্তু রানিং অনেক, মানে রানিং চলে, এই কারণে আমরা আবার বানানো আর কি। এগুলো 2 in 1, উল্টা উল্টা বানাই, এগুলো চাইলে দুনো পাশে ইউজ করা যাবে। এগুলো হচ্ছে 1500 টাকা।
তারপরে কি দেখাবেন?
ভাইজান এসি ঘরের জন্য সম্পূর্ণ মোটা পর্দা, ঠিক আছে। দিনের বেলা তো আলো আসবে না, রাত্রেও আসবে না আলো, ঠিক আছে। এগুলো 4 কুচি পিস মাত্র হচ্ছে 2000 টাকা। 4 কুচি পিস মাত্র 2000 টাকা। এগুলো 2 in 1।
কয়টা কালার হবে?
এটার হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা কালার আছে। হ্যাঁ, তিনটা colour, paste colour, coffee colour, হচ্ছে এই কালার।
তিনটা কালার হবে।
একটা আছে, এটা এক গোলাপের মধ্যে, এগুলো হচ্ছে, এগুলো শ্যানেল বডি বলে এটাকে। এটা 4 কুচি পিস অনলি আপনার হলো 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, 4 কুচি পিস 1200 টাকা। গোল চাকাটার দামটা আলাদা। একটা হচ্ছে 1200 টাকা একটা। এটারও তিনটা কালার, এই যে তিনটা কালার একসাথে দেখেন, চারটা কালার এটা, ঠিক আছে। অ্যাশ কালার, গোল্ডেন কালার, আকাশি কালার, এটা চারটা কালার। একটা আছে সেঞ্চুরি পাতা ডিজাইন, এটা অনেক ভারী।
নতুন পর্দা, হ্যাঁ?
হ্যাঁ, এটা অনেক সুন্দর ডিজাইন, একবারে নতুন আসছে। এগুলো হচ্ছে 4 কুচি 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 4 কুচি 2000 টাকা। একটা আছে আবার বাঁশ গাছ ডিজাইন, এগুলো হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো 1500 টাকা। এই যে এটাও 1500 টাকা সেম। এগুলো 2 in 1, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে। এগুলো 1500 টাকা। এগুলো সব 2 in 1, ঠিক আছে। উল্টা বানাই এগুলোর মধ্যে যে যেভাবে মন চায় এভাবে ইউজ করতে পারবে। এরপরে একটা আছে এই যে এক পাতার মধ্যে নিম পাতা, অ্যাশ কালারের মধ্যে, এগুলো হচ্ছে 1800 টাকা অনলি।
1800 টাকা।
হ্যাঁ জি, অনলি 1800 টাকা। আর দেখা গেছে কেউ যদি ভিডিও কলে চায় তাহলে দেখাতে পারবো। এত পর্দা বুঝেন নাই, দেখানো তো এত সময় নেই, যে এই কারণে তাড়াহুড়ো করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
জি, এই যে একটা আছে 2000 টাকা, 2 in 1, AC করার জন্য পারফেক্ট, একবারে রোদ আলো কিছু আসবে না, 2 in 1। এই যে এই একটা নতুন ডিজাইন একবারে, এগুলো আমরাই আনছি আর কেউ আনে নাই। জল ছাপার মধ্যে অনেক সুন্দর ডিজাইন, একবার নতুন আসছে। এগুলা 4 কুচি পিস অনলি 2500 টাকা। 4 কুচি পিস অনলি 2500, একবার মোটার মধ্যে ভাইরাল পর্দা। এটার মধ্যে 4টা কালার আছে, পেস্ট কালার আছে, কফি কালার আছে, অফ হোয়াইট আছে। একবার 4টা কালার যে চাই ও নিতে পারবে একবার। অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে, অনেক রানিং মাল। এই যে অনেক সুন্দর সাদার মধ্যে। এরপরে একটা আছে মুকুটের মধ্যে, এই যে অনেক সুন্দর। এগুলো একবার আয়রন করলে আর আয়রন লাগবে না, ঠিক আছে। এটা আমরা যে আয়রনটা করে দেবো এই আয়রনটা সহজে নষ্ট হবে না।
আচ্ছা,
হ্যাঁ, 10 বছর যাবত কোনো আয়রন কিছু হবে না, গ্যারান্টি করা, ঠিক আছে। এই একটা আছে গোল্ডেন কালার, এগুলো 4 কুচি পিস অনলি 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা এগুলো।
আচ্ছা, হোম ডেলিভারি তো নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, পুরো পুরো হ্যাঁ, ঢাকা শহরে হোম ডেলিভারি ফ্রি, আর হচ্ছে ঢাকার বাইরে অনলি 200 টাকা, ঠিক আছে, পুরো বাংলাদেশে। এই যে একটা আছে, এগুলো চোখ ডিজাইন বলে এটাকে, এটা 2 in 1। এগুলো হচ্ছে 4 কুচি পিস অনলি হচ্ছে 1600 টাকা।
1600 টাকা, মানে ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 4 কুচি পিস অনলি 1600 টাকা। এটা হ্যাঁ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি হচ্ছে, ঢাকার বাইরে হচ্ছে 200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 200 টাকা।
এই যে এটার মধ্যে তিনটা কালার আছে, এগুলো হচ্ছে 1600 টাকা পার পিস। হ্যাঁ, 2 in 1।
আচ্ছা, এটা তো 2 in 1 হবে।
হ্যাঁ, এগুলো সবগুলো 2 in 1।
ওকে,
Piping আর আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। এরপরে একটা আছে বটগাছ ডিজাইন, এটারও দুইটা কালার, এটা অনেক সুন্দর ডিজাইন। এগুলো 2 in 1, এগুলো হচ্ছে 4 কুচি পিস 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1800 টাকা। একটা আছে, এগুলো 1800 টাকা।
একটা আছে আবার শাটান আয়না ডিজাইন, এগুলো হচ্ছে 1500 টাকা অনলি।
1500 টাকা,
হ্যাঁ, অনলি 1500 টাকা। জি, এরপরে এই একটা সেঞ্চুরি ডিজাইন, এই যে বললাম, এই যে এগুলো হচ্ছে 2000 টাকা, অনেক সুন্দর।
2000 টাকা,
হ্যাঁ, এগুলো সব 2 in 1। এই যে এটা আছে 1500 টাকা, এই যে এগুলো 1500 টাকা। একটা আছে, এই যে এটা আবার আছে 1000 টাকা অনলি।
1000 টাকা,
হ্যাঁ, এগুলো 1000 টাকা। এই যে একটা আছে, এগুলো 1000 টাকা। একটা এই যে ঢাকার কিং বলে এটাকে, ঢাকার কিং গোল্ডেন কালার, এগুলো 1000 টাকা পিস অনলি, অনলি 1000 টাকা পিস, পাইকারি দামে 1000 টাকা পিস। একটা আছে, এই যে এটা হচ্ছে 1500 টাকা পিস। হ্যাঁ, মালা ডিজাইন বলে এটাকে, অনেক সুন্দর ডিজাইন।
1500 টাকা পিসে,
এটা হচ্ছে 1500 টাকা অনলি পিস, 1500 টাকা। একটা আছে, এই যে 1500 টাকা। এখন দেখাবো হচ্ছে নেটের মধ্যে। অনেকে ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ইউজ করতে চায়, জানলার মধ্যে দিতে চায়, পার্টিশনে দিতে চায়। এগুলো হচ্ছে 4 কুচি পিস অনলি 800 টাকা।
800 টাকা,
হ্যাঁ, 4 কুচি পিস অনলি 800 টাকা। একটা আছে 1000 টাকা, এগুলো হচ্ছে 1000 টাকা। গোল চাকা আলাদা, আর পাইপিনের দামটা আলাদা। এগুলো হচ্ছে 800 টাকা। এই যে এটা হচ্ছে 1000 টাকা, এই যে এটা 1200 টাকা, এই যে 1000 টাকা, 1000 টাকা, এই যে এটা হচ্ছে 800 টাকা। এগুলো নেটের মধ্যে।
800 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে নেটের মধ্যে। এই যে একটা আছে 800 টাকা, এই যে এটা হচ্ছে 1000 টাকা, 4 কুচি পিস অনলি 1000 টাকা।
নতুন পর্দা।
হ্যাঁ, নতুন পর্দা। অনেকে আবার চাই ড্রয়িং ডাইনিং মাঝখানে ডিজাইন দিতে চাই, চাইলে ডিজাইনও করে দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, ট্যাবলেট ডিজাইন।
যে যে ডিজাইন, হ্যাঁ, যে যে ডিজাইন চায় ওই ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, কেউ চাইলে দরজা জানালার জন্য করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই করতে পারবে। কেউ যদি অনলাইন থেকে ডিজাইন নামাই দিই ভাই আপনার কাছে এটা হবে 100% হবে, এটা গ্যারান্টি সহ বলতে পারি। ইসলামপুরে আমাদের পাইকারি, আপনি আমার দোকানে আসেন পাইকারি, পাশের দোকানে যাবেন সেম পাইকারি, অত্র এলাকায় কাপড়ের জন্য বিখ্যাত, ঠিক আছে?
আচ্ছা,
আর নেটের মধ্যে দেখলে আমাদের এই পাশে আরও আছে, এই যে নেটের মধ্যে সম্পূর্ণ নতুন কালেকশন, ঠিক আছে? এটার মধ্যে এটা হচ্ছে লেমন কালার, গোলাপি কালার, আর হচ্ছে ক্রিম কালার, আর এটা হচ্ছে সাদা গোল্ডেন। এই যে এগুলো সম্পূর্ণ 4 কুচি পিস 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, এগুলো 1000 টাকা পিস। এই যে একটা আছে, এই যে এগুলো 1000 টাকা পিস, এই যে 1000 টাকা। আর কেউ যদি এক কালারের মধ্যে নিতে চায়, এই যে এক কালারও আছে, এই যে আমাদের পাইকারি সব। এই যে এত পদে দেখানো পসিবল না, তারপর শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি আর কি। এগুলো আছে, এগুলো ব্ল্যাক আউটের মধ্যে, এই যে এগুলো ব্ল্যাক আউট, দিনের বেলা আলো আসবো না, ঠিক আছে? আমাদের পাইকারি তো অত ই করি দেখানো পসিবল না, তারপরে দেখাচ্ছি যতটুকু পসিবল। এই যে একটা আছে, এগুলো 4 কুচি পিস 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, অনলি 1500 টাকা। এই যে একটা আছে 100% ব্ল্যাক আউট, টাকা আলো আসলে টাকা রিটার্ন, ঠিক আছে?
এটা তো 100% ব্ল্যাক আউট হবে।
এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট। এই যে।